সে আজ অনেক বছর আগের কথা, যদ্দূর মনে পড়ে, সালটা ছিল 1944। দেশ তখনও স্বাধীন হয়নি। ঢাকা মেডিকেল স্কুলে আমি ডাক্তারি পড়ি। ছোটবেলা থেকে চট করে কিছু বুঝে নেবার ক্ষমতা ভগবান আমাকে দিয়েছিলেন। তার ওপর ছিলাম পরিশ্রমী, মাস্টারমশাইদের মান্য করে চলতাম, তাই সহজেই তারা আমার প্রতি সদয় হতেন, সহজেই বিশ্বাস করতেন আমাকে। ছাত্র হিসাবেও খারাপ ছিলাম না। আমি যে একদিন ডাক্তারি পাশ করে বেরোব, ডাক্তার হব, এ বিষয়ে মাস্টারমশাইয়ের মনে বিন্দুমাত্র সন্দেহ ছিল না, আমার তো নয়। ডাক্তার পাল ছিলেন তখন অ্যানাটমি বিভাগের প্রধান। নামটা ইচ্ছে করেই আমি গোপন করলাম, কারণ তার তখন দারুণ খ্যাতি। এ কাহিনীর সঙ্গে তাকে আর জড়াতে চাই না। মিটফোর্ড হাসপাতাল আর মেডিকেল স্কুল ছিল পাশাপাশি, একটা সরু রাস্তা মাঝখান দিয়ে চলে গেছে। ওই রাস্তার ওপরেই একটা বাড়িতে থাকতেন ডাক্তার পাল। তখন ওই রাস্তায় আর কোনো বাড়ি ছিল না। বাড়িটার সদর দরজা দিয়ে বেরোলে হাসপাতালের পাঁচিল, আর খিড়কির দরজা দিয়ে বেরোলে মেডিকেল স্কুলের পাঁচিল। খিড়কির দরজার কয়েক হাত দূরে পাঁচিলের গায়ে একটা দরজা ছিল। ওটা দিয়ে ডাক্তার পাল মেডিকেল স্কুলে যাতায়াত করতেন, অনেকটা ঘুরপথ বেঁচে যে। রাত্রিরে ওই দরজায় বাইরে থেকে তালা ঝুলত, আর তার চাবি থাকত ডাক্তার পালের কাছে। ওই দরজা দিয়ে ঢুকে খানিকটা গেলে বাদিকে টিনের ছাউনির টানা লম্বা একটা ঘর। ওখানেই অ্যানাটমি ক্লাস নিতেন ডাক্তার পাল। মরা কাটাছেড়া করে সার্জারিতে হাত পাকা তরুণ সব ছাত্ররা ভাবি কালের শল্য চিকিৎসক। ডাক্তার পালের বাড়িটা বেশ বড়, আসলে ওটা ছিল হাসপাতালেরই সম্পদ। মেডিকেল স্কুলে পড়ানো ছাড়াও হাসপাতালের সঙ্গেও তিনি ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন। অ্যানাটমির সব কিছু দায়িত্ব, এমনকি কাটাছেড়ার জন্যে মরা জোগাড় করার ভারও ছিল তার ওপর। ডাক্তার পাল অবশ্য নিজে মরা জোগাড় করতেন না, তার জন্যে অন্য লোক ছিল, একটা খরচও বরাদ্দ ছিল, কিন্তু তাকে সব কিছুর হিসেব রাখতে হল। আমি এ সময় ডাক্তার পালের সুনজোরে পড়ে গেলাম। তখন আমার সবে তৃতীয় বছর চলছে। অ্যানাটমি ক্লাসের সব দায়িত্ব আস্তে আস্তে তিনি আমার ওপর ছেড়ে দিতে লাগলেন। ঘরটা ছিল লম্বা। ওই ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা, ছাত্রদের মধ্যে ঠিকমতো লাশ ভাগ করে দেওয়া, ঠিকমতো হিসেব রাখা এবং যারা লাশ নিয়ে আসে তাদের পাইপয়সা চুকিয়ে দেওয়া, এসবই তিনি আমার ওপর ছেড়ে দিয়ে নিশ্চিন্ত হলে।
একটা কথা আগেই বলে রাখি, বৈধভাবে কাটাছেঁড়ার জন্যে যে লাশ আমরা পেতাম তা মোটেই পর্যাপ্ত ছিল না, ফলে প্রায়ই আমাদের চোরা পথে ওটা সংগ্রহ করতে হতো, না করে উপায় ছিল না। এসব কিন্তু আসত গভীর রাত। ডাক্তার পালের খিড়কির দরজায় কড়া নাড়ার শব্দ থেকে বুঝে নিতে হতো যে চালান এসেছে। যারা নিয়ে আসত তাদের দিয়েই ডিসেকশন রুমে বড়িটা নিয়ে তাদের পাওনা মিটিয়ে দিয়ে আবার পাঁচিলের দরজাটা বন্ধ করে দেবার কাজটা আমার ওপরেই পড়। একটা খাতায় হিসেব লিখে রাখতে হতো, আর যারা সব নিয়ে আসত তাদের পাওনা মেটাবার জন্য একটা টিনের বাক্সে সব সময় বেশ কিছু টাকা জমা থাক। এ প্রসঙ্গে আরও একটা কথা বলা ভালো, যারা মরা নিয়ে রাতের আধারে চুপি চুপি আসত তাদের চেহারা এক নজরে দেখেই বুঝতে অসুবিধে হতো না যে তারা অন্ধকার জগতের মানুষ, খুন রাহাজানি এসবই তাদের পেশ। প্রথম প্রথম আমার ভয় করলেও পরে ব্যাপারটা আমার গা সয়ে গিয়েছিল। তাছাড়া দরদপ্তরের পর পাওনা টাকা হাতে নিয়ে যখন তারা আমাকে সেলাম করত, তখন আমার নিজেকে খুব শক্তিমান পুরুষ বলেই মনে হত। ডা পাল আমাকে তার বাড়ির একতলায় থাকবার ব্যবস্থা করে দিয়েছিলেন। আগেই বলেছি বড় বাড়ি, ডাক্তার পালের পরিবারের লোকজন কম থাকায় একতলাটা প্রায় খালিই পড়েছিল। বিশেষ করে খিড়কির দরজার দিকের অংশটায় আমি ছাড়া আর কেউ থাকত না। ব্যবস্থাটা যে আমার পক্ষে খুব সুখকর হয়েছিল তা মোটেই নয়। শীতকালে গভীর রাতে কিংবা ভোর রাতে কড়া নাড়ার শব্দে আমাকে বিছানা ছেড়ে উঠতে হল। ঘুম জড়ানো চোখে হাতড়ে হাতড়ে ঘরের আলো জ্বালিয়ে দরজা খুলে বেরিয়ে আসতাম। আমার সামনে দাঁড়িয়ে কদর্য চেহারার গুন্ডা শ্রেণীর লোক, তাদের সঙ্গে রয়েছে মাল, যা দিয়ে সাজানো হবে সব ব্যবচ্ছেদের প্রকাণ্ড প্রকাণ্ড টেবিল। শিক্ষানবিশী ছাত্ররা ওই মাল কাটাছেড়ার করে হাত পাকাবে, ভবিষ্যতে জীবিত মানুষের ওপর প্রয়োগ করবে আজকের অর্জিত বিদ্যা। যারা মাল নিয়ে আসত তাদের পয়সাকড়ি মিটিয়ে তাদের দিয়েই আমি ডিসেকশন রুমে ওগুলো তুলতাম। তারপর ওরা চলে গেলে একা কিছুক্ষণ থাকতে হতো আমাকে ওই ঘরে, যেখানে সাজানো রয়েছে পাশাপাশি মৃতদেহ, আর বিরাজ করছে একটা অস্বাভাবিক নিস্তব্ধতা, হয়তোবা কবরের নিস্তব্ধতা। মেডিকেল স্কুলের প্রধান দালান থেকে ওটা ছিল বেশ খানিকটা দূরে, তাই নির্জনতাও ছিল যথেষ্ট। একা একা ওখানে ওগুলোর মধ্যে দাঁড়িয়ে আমার যে গা ছমছম করত না, এ কথা বললে মিথ্যে বলা হবে। মনে হতো ওরা যেন সং আমাকে লক্ষ্য করছে। তারপর একসময় ওই ঘরের তালা বাইরে থেকে লাগিয়ে আমি ফিরে আসতাম আমার ঘরে, নষ্ট ঘুম পুষিয়ে নেবার জন্য আবার আশ্রয় নিতাম বিছানা। এইভাবে কাটছিল আমার দিন আর রাত। সাধারণ চোখে আমার তখনকার জীবন মোটেই হিংসে করার মতো মনে না হলেও মেডিকেল ছাত্রদের কাছে আমি কিন্তু হিংসের পাত্র হয়ে দাঁড়িয়েছিলাম। ডা পালের আমার প্রতি সদয় ভাবটা তারা পক্ষপাতিত্ব বলেই মনে কর।
বিশেষ করে অ্যানাটমি ক্লাসের সম্পূর্ণ ভার আমার ওপর তিনি ছেড়ে দিয়েছিলেন বলে অনেকের যে চোখ রাঙাত, সে বিষয়ে আমার কোনো সন্দেহ ছিল না। কাটাছেড়ার জন্য তাদের মধ্যে লাশ ভাগ করে দেবার ব্যাপারে আমি যে একটু মাতব্বরি করতাম না, কিংবা যারা এ ব্যাপারে আমার অনুগ্রহ প্রার্থী ছিল তাদের প্রশ্রয় দিতাম না, এ কথা বললে মিথ্যে বলা হবে। এ ধরনের জীবনে মানুষ স্বার্থপর হয়ে ওঠে এবং নিজের ছাড়া অপরের ভালোর ব্যাপারে একেবারেই মাথা ঘামায় না বলেই আমার বিশ্বাস। আমার অভিজ্ঞতাও তাই বল। ডা পালের অনুগ্রহভাজন হবার ফলে আমি নিজের আখেরটা গুছিয়ে নেবার কথা ভাবতে শুরু করেছিলাম। বিবেকহীন, উচ্চাকাঙ্ক্ষী এক যুবক। দিনে দিনে ডাক্তার পালের আমি ডান হাত হয়ে উঠলাম, আমাকে ছাড়া তার চলে না। অ্যানাটমির প্রফেসর হিসাবে তার তখন যথেষ্ট খ্যাতি, কিন্তু তার খুব কাছাকাছি এসে আমার জানতে বাকি ছিল না যে তার উচ্চাকাঙ্ক্ষার পেছনেও আছে ঘোর স্বার্থপরতা আর বিবেকবর্জিত কার্যকলাপ। সারাদিনের খাটুনির পর তিনি আনন্দ লাভের জন্য এমন কয়েকটি বিশেষ বিশেষ জায়গায় যেতেন, যেখানে সুন্দরী রমণী আর বিলিতি সুরার অভাব ছিল না। কতদিন গভীর রাতে পানন্মত্ত তাকে সদর দরজার সামনে থেকে তুলে এনে আমি ঘরে শুইয়ে দিয়েছি, তার হিসেব নেই। যাক, সে অবান্তর কথা। এদিকে ব্যবচ্ছেদের জন্য নিয়মিত শব সংগ্রহ করা একটা ঘোর সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। অ্যানাটমির ক্লাসে ছাত্রর সংখ্যা কখনো কম থাকত না। তাদের ছোট ছোট দলে ভাগ করে এক একটি দেহ দেয়া হতো। তারা পালা এবং ভাগাভাগি করে সেই বস্তুটির ওপর ছুরি চালাত, কিন্তু তাতেও অনেক সময় চাহিদা মেটানো যেত না। ফলে মাঝে মাঝে একটা বিচ্ছিরি আর অপ্রীতিকর অবস্থার সৃষ্টি হতো, ছাত্রদের মধ্যে অসন্তোষ লেগেই থাক। এ সমস্যা সমাধানের জন্য বাইরের গোপন চালানের ওপর আমাদের বেশি নির্ভরশীল হয়ে পড়তে হচ্ছিল, আর তার ফলটাও বিপজ্জনক হয়ে ওঠার মুখে এসে দাঁড়িয়েছি। লাভজনক এই ব্যবসার কারবারিরা মাল সংগ্রহের জন্য বেপরোয়া হয়ে উঠছিল এবং সেটা যে সমাজের পক্ষে শুভ নয় তা খুলে বলার অপেক্ষা রাখে না। ডাক্তার পালের এ ব্যাপারে একটা নীতি ছিল, যারা মাল সরবরাহ করে তাদের কোনো প্রশ্ন করবে না। তারা কোথা থেকে বস্তুটা সংগ্রহ করেছে কিংবা কিভাবে করেছে তা জানার দরকার নেই। ওরা লাশ নিয়ে আসে, আমরা টাকা দিয়ে কিনি। তিনি বলতেন, দুপক্ষী লাভবান, সুতরাং প্রশ্ন করো না। খুন করে লাশ নিয়ে আসা হয়েছে এমন প্রশ্ন ওঠার সম্ভাবনা ছিল না। ডাক্তার পালের কাছে কেউ এ ব্যাপারে ইঙ্গিত করলে তিনি যেন আতঙ্কিত হয়ে উঠতেন। কিন্তু এমন একটা ব্যাপারে তার হালকা কথার ধরন থেকেই বোঝা যেত এ বিষয় নিয়ে আলোচনা তিনি মার্জিত রুচির পরিচয় বলে মনে করতেন না। অনেক সময় আমি লাশ দেখে চমকে উঠেছি, টাটকা মৃতদেহ যেন সদ্য মারা গেছে।
যারা রাতের অন্ধকারে ওগুলো নিয়ে আসত, তাদের ভয়াবহ চেহারা দেখেও কত সময় আমি শিউরে উঠেছি। অনেকবার মনে হয়েছে ডাক্তার পালকে আমার সন্দেহের কথা বলি, কিন্তু এতকাল এ ব্যাপারটা কি তার চোখ এড়িয়ে গেছে, না ইচ্ছে করেই তিনি চোখ বুজেছিলেন, এটা বুঝতে না পেরে শেষ পর্যন্ত চুপ করে থাকাটাই আমি উচিত মনে করেছিলাম। আমার কাজ হল যে বস্তুটা আনা হচ্ছে তা গ্রহণ করা, দাম চুকিয়ে দেওয়া, আর অপরাধের কোনো চিহ্ন থাকলে চোখ ফিরিয়ে রাখা। এ ব্যাপারে আস্তে আস্তে আমি পোক্ত হয়ে উঠতে লাগলাম। পৌষ মাসের এক ভোর রাতে আমার এই চুপ করে থাকা বা চোখ ফিরিয়ে রাখার চূড়ান্ত পরীক্ষা হয়ে গেল। সে রাতের কথা আমি কখনই ভুলব না।
এই গল্পের পরবর্তী অংশ জানতে চাইলে এখনই ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন গল্পটি আপনাদের কেমন লাগলো। দেখা হবে পরে কোনো পর্বে। বিদায়।